নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানিয়ে আমি আজ আরেকটি নতুন রেসিপি শুরু করতে যাচ্ছি, বাংলাদেশি পাবদা রেসিপি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
বাংলাদেশি পাবদা রেসিপি তৈরি করার জন্য এখানে আমি 6টা পাবদা মাছ নিয়েছি। মাছটা আমি ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য চা চামচের 1 চামচ নুন, চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মাছটা ভালো করে নুন হলুদ মেখে মাছটা আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেব। দেখুন, আমার মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেব।
দেখুন, আমি গ্যাসে একটি নন স্টিক কড়াই বসিয়ে মাছ ভাজার জন্য পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নেব। আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমি একবারে মাছগুলো ভাজবো না, দুবারে ভেজে নেব। একবারে ভাজলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি দুবারে ভেজে নিচ্ছি। দেখুন, আমার মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি। আমি বেশি লাল করে মাছটা ভাজবো না, হালকা লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটি মাছ না ভেজেও করতে পারেন। দেখুন, আমি এখন মাছটা রান্না করে নেব। মাছ ভাজার তেলে আমি আরও 2 টেবিল চামচ তেল অ্যাড করে নিয়েছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা, চা চামচের 1 চামচ সাদা গোটা জিরে। এখন আমি ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ততক্ষণে ভাজবো যতক্ষণ না ফোড়ন থেকে সুগন্ধ বেরোচ্ছে। দেখুন, আমার ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। এখানে 4টি পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ পেস্টটা 2 মিনিট ভেজে নেব। এ সময় গ্যাসটা আমি লোতে রেখেছি। দেখুন, পেঁয়াজটা আমার 2 মিনিট ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ আদা পেস্ট। এখন আমি আদা পেস্টটা 30 সেকেন্ডের মতো ভেজে নেব।
দেখুন আমার আদা পেস্ট ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, চা চামচের 1 চামচ কাঁচা লঙ্কা পেস্ট, চা চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চা চামচের 1 চামচ জিরে গুঁড়ো। অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো কষানোর সময় পুড়ে না যায়। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব 5 থেকে 6 মিনিট। এ সময় আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখেছি। দেখুন আমার 6 মিনিট হয়ে গেছে, মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। এখন আমি গ্রেভি করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন গ্রেভিটাকে ফুটে উঠতে দেব। দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এই রেসিপিতে গ্রেভিটা একটু ঘন হবে। এখন আমি নুন অ্যাড করে দিচ্ছি চা চামচের 1 চামচ। এখানে নুন ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি আজ বাংলাদেশি পাবদা রেসিপি করে দেখাচ্ছি। এরকম নতুন নতুন মাছের রেসিপি আমার চ্যানেলে অনেক পেয়ে যাবেন। তাছাড়া পাবদা মাছের আরও রেসিপি রয়েছে আমার চ্যানেলে। আমার এই পাবদা মাছের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন আমার বাংলাদেশি পাবদা রেসিপি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রেসিপিটি তৈরি করলাম আপনারাও একইভাবে বানিয়ে খাবেন। দেখুন আমার মাছের পিসটা কত গোল্ডেন হয়েছে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, রেসিপিটি সবার সাথে শেয়ার করবেন। তৈরি হয়ে গেল আমার বাংলাদেশি পাবদা রেসিপি। এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।